পথের ধারের বীজ কারা?
যারা শুনেছে শুনেও বল দ্বারা শুনেও শুনে তাদের হৃদয়
মানে শয়তান এসে তার বাক্যটাকে চুরি করে নিয়ে চলে যায়, সে হচ্ছে পথের ধারের বীজ। হ্যাঁ, আচ্ছা, এবার ব্যাপারটা হচ্ছে আপনাদের মধ্যে যে বাক্য আজকে যে শিক্ষা হচ্ছে বাক্য, এই বাক্যটা কে জানে? পাড়া গ্রামের লোক বলতে পারে? রাস্তায় চলতে পথ চলতে বলতে পারবে? আপনাদের ফ্যামিলি বলতে পারবে? এই যে জিনিসের নিয়ে অলৌকিক কাজ হয়েছে, এত কিছু ব্যাপার, এটা এটা বলা সম্ভব না, এটা কেউ বলতে পারবে না। কি এটা কিন্তু কেউই বলতে পারবে না। যদি আজকে হয়তো আপনি নতুন এসেছেন, শুনলেন, বুঝলেন, বাড়ি গেলেন, হয়তো দেখা গেল আপনি পরের সপ্তাহে এসেছেন, শুনলেন, বুঝলেন, বাড়ি গেলেন, কিন্তু দেখবেন কিছু ব্যক্তি থাকো আপনাকে এটা ঘুরিয়ে দেবে, হ্যাঁ এটা আবার হয়, কি বলবে? তোমাকে ওরা ভুল বোঝাচ্ছে। কি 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 বলে তোমাকে?
ভুল বোঝাচ্ছে।
তুমি গেলে কালকে তোমার বাবার কাছে তুমি বাবা বলতে পারবে না, বলতে পারবে না তুমি আর তোমাকে আর। তাহলে ব্যাপারটা হচ্ছে এটাই, কিছু লোক আছে হয়তো আপনি প্রথমে এসেছেন, আসার পর বাড়িতে যাওয়ার পরই কিন্তু আপনাকে এটা বলবে, ওখানে ছিল না, একদম যেও না, কি যেও না,
একদম যেও না,
গেলে তোমার বাবাকে তুমি আর বাবা বলতে পারবে না, ভাত তো বাড়িতে খেতে হবে না, তোমাকে কিন্তু মরা, তোমাকে কিন্তু পড়ানো হবে না, তোমার তোমার ধর্ম কিন্তু আস্তে আস্তে পাল্টে যাবে, ওরা আজকে তোমাকে নিউজ দেখাবে, নিউজ ওকে এটা ব্যবসা করছে, ব্যবসা মানে কানে কানে আস্তে আস্তে বলবে, আর তুমি যা কিছু শুনলে এগুলো সব তোমার কাছে ভুলে যাবে। নতুন লোক তাড়াতাড়ি আসবে, ঠিক আছে যাবে না, না না যাবে, কিছু একটা বলে কাটিয়ে দেবে। এরা পথের পার্সেন্ট, কোন পার্সেন্ট বীজ শুনতে পাচ্ছেন? হ্যালো, হ্যাঁ, এরা কোন পার্সেন্ট বীজ? তোমার শুনে কিন্তু তোমাদের এরিয়াতে গিয়ে বাক্যটা বলবে না, মন নিয়ে আসছে। এরা পথের ধারে বীজ, তারা এগুলোকে ভয় পায়, আমাকে পড়াবে না, এত সুন্দর শরীর আমার, বুঝতে গেলে?
ঠিক আছে, তুমি আর কিচ্ছু করতে পারবে না, কোনো ফল খেতে পারবে না, কোনো কিছু করতে পারবে না, নানান বিষয় তোমাকে তুমি সুস্থ হচ্ছে, ভালো আছে, সুস্থ হচ্ছে, এইগুলোই তোমাকে বলা হবে, এইগুলো তোমাকে তুমি জানো। ঠিক আছে, এটা পথের পাশের দিক। তুমি যা কিছু শুনলে সুস্থ হবে, ঈশ্বর কি বিষয় কি ব্যাপার, এগুলো সব চলে গিয়ে তোমার মধ্যে একটা ভয় ফেলে বেড়ে তার মধ্যে তারা আসে। দেখবেন একবারই এসছে, হ্যাঁ, গোবর আছে, গরু আছে, বাড়ি আছে, জমি আছে, জায়গা আছে, এই বলতে বলতেই থাকবে, বলতেই থাকবে, বলতেই থাকবে। এরা বলতে পারছে না। হয়তো আপনাদেরকে বলা হয়েছে, আপনাদেরকে তো কেউ আমাকে বলেছে, প্রথম প্রথম থেকে বলেছে।
হ্যাঁ।
এখন আর হয়তো তারা আপনি হয়তো বুঝে গেছেন ব্যাপারটা, থেকে উত্তর দিয়ে দেন, হয়তো এখন বলে না, কিন্তু প্রথম প্রথম বুঝিয়েছে, ভালো করে বুঝিয়েছে। কেন কি বুঝে? আপনার মামি, আপনার কাকি হয়তো মাকে ফোন করেছেন, সে বিশ্বাস করে না, আই নেই যাইনি সেখানে।
পাড়ার লোক বলেছে।
ঠিক আছে, যাকে যেমন কেউ না কেউ ছিল আপনাকে বলবার জন্য। কি বললাম, ওরা বিক্রি করে দেবে, কিন্তু কি দীঘা যাবে আর আসতে পারবে না, এই জন্য ওনাকে জানি দীঘা বিক্রি করে দেবে, সব ব্যাপার আছে, বিক্রি করে দিয়ে ওরা বহুত কত টাকা নেবে। ঠিক আছে, হ্যাঁ, দীঘা যাও না, আসতেই পারবে না, ওখানে লোক দেখে বুঝতে যা আসেন দেখ, এরকম বলবে। এটা হচ্ছে পথের পাশে বীজ, মানে এটা শুনে যারা আর ঈশ্বরদের কাছে এলো না, এরা পথের ধারে। আপনাদেরকে বলেছে, কিন্তু আপনারা ব্যাপারটা ভালো করে বুঝেছিলেন, তাদেরকে ঠিক ঠিক উত্তর দিয়েছেন। এখন আর বলে না, যারা পুরনো হয়ে গেছে আর এটা বলে বলে না, কারণ আপনি তাকে উত্তর দিতে পারেন। যারা নতুন আজকে এসেছেন একটু দেখবেন আপনাকে তো বলতে পারে, যারা ফার্স্ট টাইম এসে প্রথমবার এসে এগুলি বলবে। আচ্ছা, দ্বিতীয় ব্যাপারটা কি হলো? দ্বিতীয় বিষয় কি আছে?
পাথরের ওপর
পাথরের উপরে পড়া বীজ। দেখো এবার কারা কারা বলেছে, কারা পড়ো, তাড়াতাড়ি পড়ো।
যেন তাহারা বিশ্বাস করিয়া প্রাণ পরিত্রাণ না পায়, আর তাহারাই পাষাণের উপরের লোক, যাহারা শুনিয়া আনন্দপূর্বক সেই বাক্য গ্রহণ করে, কিন্তু তাহাদের মূল নাই।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
তাহারা অল্প কাল মাত্র বিশ্বাস করে আর পরীক্ষার সময়ে সরিয়া পড়ে।
আচ্ছা, কিসের সময় সরে পড়ে? কিসের সময়? যারা পরীক্ষার সময় সরে পড়ে তারা কারা? দেখো, তুমি যে আজকে মল্লি আসছো না, তোমার স্বামী তোমাকে নিতে আসবে। তোমার প্রবলেম আছে তো, তুমি তোমার ছোট নাতিটার জন্য এসছো বা তোমার নিজের ছেলের জন্য এসছো, নিজের জন্য এসছো, সবাই তোমাকে বলবে যাও বৌমা যাও, যাও মা যাও, বউ তুমি যাও, আসবে, এগুলো বলবে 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 বলবে। কিন্তু এক মাস যখন দেখছো সে প্রতিদিন প্রত্যেক সপ্তাহে যাচ্ছে, বাড়িতে একটা কি করবে? টান পড়বে, বাড়িতে একটা টান পড়বে। আমি যে বৌমা যদি চলে যায় ওর কাজগুলো আমাকে করতে হচ্ছে, ও যদি প্রত্যেক সপ্তাহে চলে যায় খাবারটা নিজেকে বেড়ে খেতে হচ্ছে, ও যদি প্রত্যেক সপ্তাহে চলে যায় পাড়ার লোকের বন্ধু বান্ধব আমাকে মাঝে মাঝে কথা বলছে।
একটা আপনার হাজবেন্ড দেখবেন প্রত্যেক সপ্তাহে দিতে আসতো, আস্তে আস্তে আপনাকে দিতে আসা বন্ধ করবে, তুমি একা একা যাও। আরেকটু সময় পার হবে, কি সময় পার হবে, আরেকটু সময় পার হবে, তো দেখবেন কোনো কারণে একটা পাড়ার থেকে অবজেকশন আসতে পারে, কি বাড়ির থেকে বাধা আসতে পারে। এটা একটা পরীক্ষা, কি একটা পরীক্ষা হতে পারে। দেখবেন আপনার স্বামীর খুব একটা ভালো কাজ ছিল, সে ভালো কাজ করছে, আপনার শরীর ভালো হয়ে গেছে, কিন্তু কোনো কারণে দেখা গেল তার আপনার হাজবেন্ডের কাজটা চলে যায়, সেও ঘর বসে গেছে, বাড়িতে একটু অশান্তি চলছে, মারপিট ঝগড়া চলছে দুজনের মধ্যে। ঈশ্বরকে এত করে ডাকলাম, এটা একটা পরীক্ষা, ঈশ্বর স্বামীর কাজ দিল না, কিন্তু তুমি যে জন্য এসেছিলে, ক্যান্সারে বলো, সুগার বলো, থাইরয়েড বলো, ভালো হয়ে গেছে, কিন্তু তারপর তুমি দেখছো এটা ভালো করতে হবে, হয়তো কোনো কারণে কোনো একটা পরীক্ষা আপনাকে ধরে রেখেছে, আর সেই সময় তুমি ঈশ্বরকে ঈশ্বরকে হ্যাঁ অবশ্যই তুমি বলছো, কিন্তু বাট হচ্ছে না, কোনো কারণে হচ্ছে না, আসছে না। একটা পরীক্ষা, এক মাসের, দু মাসের, ছ মাসের পরীক্ষা ওটা হতে পারে, হতে পারে এক বছরের পরীক্ষা আপনার কাছে, ওটা দিতে হবে, তাকে তুমি পরিপক্ক হও, শক্তিশালী হোক, সামর্থ্য হোক। কিন্তু ওই পরীক্ষাটা তুমি আর সহ্য করতে পারলে না। কি
সহ্য করতে পারলাম।
স্বামী তো বলে বসেছে, তুমি যে এরপর যাও আমি মরে যাবো, তুমি গেলে বাড়িতে আর ঢুকবে না, তুমি গেলে তোমার ঠ্যাং ভাঙা হবে, এই ভয়েও আর গেলাম না। এটা একটা পরীক্ষা এসেছিল, আসার পর আমি নিজেকে কি করলাম, সম্পূর্ণ হ্যালো সম্পূর্ণ কি করলাম, বসিয়ে নিলাম। পরীক্ষার সময় কি হলো,
বলছেন
পরীক্ষার সময় সে সরে পড়লো। এটা পরীক্ষা এসেছে, ঈশ্বরের কাছে আসার ঠিক তিন মাস চার মাস ছ মাস পর একটা পরীক্ষা আসে, সবার জীবনে আসে, ঠিক আছে। ওই পরীক্ষাটা লং চলে, কি চলে, লং চলে। তখন যেই ব্যক্তি বসে যায় আর আসে না, সে হচ্ছে পাষাণ ভূমির বীজ, মানে পাথরের উপর বীজটা পড়লো, কিছুদিন লাফালাফি করলো, বস, কিছুদিন লাফালাফি করলো, একটা ছোট্ট পরীক্ষাতে সে বসে পড়লো। হ্যাঁ, তোমরা কেউ করবে নাকি বস? হ্যাঁ, কেউ পথে দাঁড়িয়ে বীজ আছো? হ্যাঁ, ও এত সুন্দর শরীরটা পড়াবে না? না পড়াও, পড়াবো, যাও। শরীরের দাম বেশি, কোন শরীরের দাম বেশি?
মনুষ্য
কোন শরীরটার দাম বেশি? মৃত্যুর আগে না পরে? ঈশ্বর এখন তুমি চিন্তা কর তুমি কিভাবে বাঁচবে, কিন্তু কিছু পার্সন আছে, ব্যক্তি আছে, মরে যাওয়ার পর চিন্তা করে ওই বডিটা কি করবে। তাহলে তুমি কার দোষী? হ্যাঁ, মরে গেলে চলবে না। মানে আমার শরীরটা ওখানে পচে গেলে তোমার গন্ধ পাবে না।
হ্যাঁ হ্যাঁ কি না? হালেলুয়া। কিন্তু কিছু মানুষ পরে চিন্তা করে, বডিকে নিয়ে চিন্তা করে, কিন্তু ঈশ্বর বডিকে নিয়ে তোমার এখনকে নিয়ে চিন্তা করে। হ্যাঁ, কি বলবো বোঝা গেল? তাই প্রেজ গড। এটা হচ্ছে কিসের, কোন ভূমির বীজ? হ্যালো,
পাষাণ ভূমি।
পরীক্ষা এসেছে, সেটা চলে যাবে তো। স্বামী বলছে, মেয়ে বলছে, দিদিমা বলছে, হ্যাঁ মারবো ধরবো, এই যাবি না যাবি না। পরীক্ষা আসবে, সারা লোক বলবে বলবে সেই বলবে, এটা পরীক্ষা। বল, বোঝা গেল কেন না? হঠাৎ দেখলে তোমার স্বামীর কাজ চলে গেছে, চাকরি চলে গেছে, তারপরে কি করবে? হ্যাঁ, হতে পারে এমন একটা পরীক্ষা, হতে পারে এমন একটা, আসতে পারে এমন একটা পরীক্ষা। ধরে তোমার ঘর ভেঙে গেছে, ও পরীক্ষা এমন লাগলাম আমার ঘর ভেঙে গেল, গেল না। শিষ্যের কাছে এই হবে, আমার ঘর ভেঙে গেছে, সেদিন এটা একটা পরীক্ষা। এটা কি?
পরীক্ষা।
তাহলে কি তুমি এই পরীক্ষাতে উঠতে আসবে না?
আসবো।
হ্যাঁ,
আসবো।
তুমি ঈশ্বরের ফিরে এসেছো, মন্ডলীতে এসছো, সোনার একটা কানের পড়েছে, কোনো কারণে হারিয়ে গেছে, ওরে মন্দিরে গেছে বলে হারিয়ে গেছে, নাকি আসবে না? সোনার দাম বেশি না ঈশ্বরের দাম বেশি না তোমার স্ত্রীর দাম বেশি? যদি বাইরে হারিয়ে গেছে তাহলে কি এটা করে? জুতো হারিয়ে গেছে, আজ ভালো নতুন জুতো কিনেছে, দুশো টাকা দাম, আড়াইশো টাকা জুতো কিনে পরে পালিয়ে গেছে, হ্যাঁ ওখানে চোরের জায়গা যাবো না, জুতো নিয়ে পালিয়ে গেছে, হতেই পারে, পরীক্ষা আসতেই পারে। হ্যাঁ, হালেলুয়া, প্রেজ the Lord. জুতো তো আরো অন্য অন্য জায়গাতেও হারিয়ে যায়, তাহলে কি সে জায়গায় যায় না? হ্যাঁ, এগুলো হচ্ছে পরীক্ষা। আমি বলে দিচ্ছি তোমাদেরকে, তোমাদের সামনে যদি কেউ এমন থাকে তোমাদের মন্ডলীতে, তোমরা একটু বুঝতে পারবে পরে। এটা কোন ভূমির বীজ? হ্যালো, পাথরের উপরে পড়া বীজ, এরা বেশি দিন টেকে না। কি করে না এরা? বেশি দিন টেকে না। মনে থাকছে? প্রথম পার্সন এক থেকে দু মাস টিকলো, এই পার্সন এক এক বছর যাবত, এক বছরের কাছাকাছি টিকবে। বাট পরীক্ষা যতক্ষণ না আসছে, পরীক্ষা এলে বোঝা যাবে এ সত্যিকার বিশ্বাসী না অবিশ্বাসী। সব ভালো আছে, পয়সা আছে, স্বামী আছে, ও তো সবাই যেতে পারে, কিন্তু পরীক্ষার সময় কতদিন যায়? হ্যাঁ, পরীক্ষা মানে আমি স্কুলের পরীক্ষার কথা বলছি না। হ্যাঁ, দুষ্ট আত্মা যখন তোমার পরীক্ষা নেবে, তোমাকে প্রবলেমে ফেলেছে, সমস্যায় ফেলেছে, অশান্তি চলছে, কাজ নেই, স্বামী মারধর করছে, বকাবকি করছে, পাড়ার থেকে বিরোধ চলছে, তখনও কজন যাচ্ছে?
সংসারে
সে সত্যিকারের বিশ্বাসী,
হালেলুয়া।
সে সত্যিকারের বিলিভার্স। বোঝা গেল গেল না? তারপরেও যে আসবে, সবাই শোনা যাচ্ছে? হ্যালো, হ্যাঁ শোনা যাচ্ছে তো? সে হচ্ছে বিলিভার, সে হচ্ছে বিশ্বাসী, সত্যিকারের বিশ্বাসী। তা নাহলে দেখবেন সে টলমল করছে ওই সময়, ব্যাস টলমল করলো, ব্যাস সমুদ্রে। কোথায়?
হ্যাঁ, নেক্সট তাড়াতাড়ি বলবো, পরীক্ষা শেষ করবো, কিন্তু বেরিয়ে গেছে।
আর আর যাহা কাঁটা বনের মধ্যে পড়িল তাহা এমন লোক যাহারা শুনিয়াছে, কিন্তু চলিতে চলিতে জীবনের চিন্তা ও ধন ও সুখভোগের দ্বারা চাপা পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
এবং হালেলুয়া।
বাস। কিন্তু এটা কাদের কথা বলছে?
যারা
কাঁটা বনের বীজ কারা জানো? যারা একটু লিডারদের বীজ, লিডারটা কাঁটা বনের বীজ, প্রেরিত যারা লিডার, সুসমাজকে যারা প্রচার করে, ওই জায়গায় পৌঁছে যায় যারা। প্রথম স্টেপ কেটে গেছে, বলেছে পারে না, দ্বিতীয় স্টেপ পরীক্ষা পাস হয়ে গেছে, এবার কথা যাবে। কাঁটা বন এখন তোমরা হবো কেউ, এখানে যারা প্রেজেন্ট আছো হয়তো দু একদিন আছে। কাঁটা বন মতলব তুমি যখন ঈশ্বরের রাজ্যে দিন দিন দৌড়াবে, দিন দিন ছুটবে, একটা সময় আসবে তোমার লক্ষ্য, একটা সময় তোমার লক্ষ্য আসবে। আগের থেকে এখন আমার দোকানটা আরো অচল হয়ে গেছে, লক্ষ্য আসবে আমার বাড়িটা আজও পর্যন্ত প্লাস্টার করতে পারলাম না, এই ঈশ্বর করে করে লোক এটা তোমাকে খোঁচা মারবে। আপনার স্ত্রী আপনাকে বলবে দিন রাত ছুটছো, তুমি প্লাস্টার হয়নি কেন, বলো না তোমার সেটকে করেছি। যখন তুমি দিন দিন ছুটবে, মানে ধন সুখ সুখ, আপনার ছেলে আপনার ছেলে আপনার ছেলের দিকে তাকিয়ে আছে, তার দিকে ছেলে, তাকে দুপুরবেলায় ভাত খেতে দিতে পারেনি, বেড়ে দিতে পারেনি, হ্যাঁ এমন অনেক কিছু ব্যাপার আছে। লোক হয়তো বলবে কি রে রোগা হয়ে যাচ্ছি, মুখ তো আগে থেকে কালো হয়ে গেছে, একটু খা টা, এইসব কই ভালো রেখেছে, ঠিক আছে, আয়নার সামনে দাঁড়িয়ে দেখছি রোগা হয়ে গেছে, না একটু ভালো করে খাওয়া দাওয়া করতে হবে, শুতে হবে। এটা হচ্ছে কাঁটা, কাঁটা বনের বীজ। কারণ কোন বনের বীজ? কালো হয়ে যাবে মুখটা, না রোদে যেতে যেতে কালো হয়ে যাবে, আমি রোদে এসেছি যাচ্ছি এসেছি, ঠিক আছে, বলে বোঝা গেল কি? হ্যাঁ, দেখ আমার মুখটা মুখে কালো হয় না, তখন যা ছিল এখনো তাই আছে, ঠিক আছে, অথচ রোদ ঝড় জল বৃষ্টি আসছে, হালেলুয়া, ঠিক আছে, মানে একই আছে, সেম আছে, এটা চেঞ্জ হয়নি, বরঞ্চ আর একটু গ্লেজ বেড়েছে আপনার রোদে গিয়ে। তাই আমি এটা আয়নার সামনে দাঁড়িয়ে দেখি অনেকবার, কে বলে তারও কালো হয়ে গেছে, হয়তো অন্যদের হয়তো কালো হতে পারে, প্রেস গড, কিন্তু বক্তব্য হচ্ছে এটাই, কাঁটা বনের বীজ কারা? মানে দেখবে যাদের বয়স কমেছে দু বছর, তিন বছর, চার বছর হয়ে গেছে, পাঁচ বছর হয়ে গেছে, হ্যাঁ বেঁচে গেল কি কেন না বলতেই পারে তোমাকে, ঠিক আছে, আগের থেকে তুমি রোগা হয়ে গেছো, আগের থেকে তুমি কালো হয়ে গেছো, একবার আয়নায় চেহারাটা গিয়ে দেখো। তুমি দিন দিন মন্দির চলে গেলে তোমার ছেলেটা কি পড়াশোনা শিখবে? ও তো তার সঙ্গে প্রেম করতে চলে যাচ্ছে, তোমার মেয়েটা দিন রাত ফোন ঘাটে, তুমি চলে গেলে তুমি জানো এসব খবর রাখো? তোমার স্বামী হাই সেই দিয়ে কোথায় বেড়াতে চলে যায়, এসব খবর রাখো? তুমি চলে গেলে এখানে কত বদলা চলে তুমি জানো? তুমি চলে যাওয়ার পর যে তোমার বাড়ি কি হচ্ছে, হ্যাঁ তখন তোমার বাড়ির প্রতি মায়া আসবে, ছেলের প্রতি মায়া আসবে, স্বামীর প্রতি মায়া আসবে, বাড়ি করবার জন্য চিন্তা নেবে, দোকান সাজানোর জন্য চিন্তা নেবে। এদের বলছে কাঁটা বনের বীজ। এই চিন্তা, এইটা আবার ঠিক করতে গিয়ে তুমি ওখানেই জমা হয়ে গেলে আর পরমেশ্বরের রাজ্যে যেতে পারলে না, যেতে পারলে না, আর তুমি পরমেশ্বরের রাজ্যে আর তার কার্যে দৌড়াতে পারলে না, আর সুসমাচারকে বচন প্রচার করতে পারলে না। সপ্তাহে যেমন আসে কালাসিয়ার দল একবার এলে বসলে প্রার্থনা নিলে ছুটি, তো চলো সবাই ছুটি, একটু প্রার্থনা নিলাম বাড়ি চলে গেলাম, ছুটি ছুটি। হ্যাঁ, এরা হচ্ছে কি কি লোক? বোঝা গেল কি একটা সময় আসবে এরা আর বাড়তে পারবে না, ওরা ওখানেই রয়ে গেল। একটা মন্ডলী ছিল তার, দুটো মন্ডলী ছিল, একটা মন্ডলীতে দেখা গেল তিরিশ চল্লিশ জন ছিল, একটা মন্ডলীতে দেখা গেল পঞ্চাশ জন ছিল। দেখবেন সেটা কমে হয়ে গেছে পাঁচজন, আর একটা একটা কমে হয়ে গেছে দুজন। দেখবেন কিছুদিন পর একটা করে আবার বন্ধ করতে যাচ্ছে, কাটা বলে মানে ওখানে তো ও গাছ আর বাড়লো না, ও ওখানেই ও আমার কথা বোঝা যাচ্ছে? একটা সময় আসবে এরাও হয়তো ছেড়ে চলে যেতে পারে, কিন্তু উত্তম ভূমির বীজ কারা? কারা পরমেশ্বরের সঙ্গে টিকতে পারে, কারা পরমেশ্বরের সঙ্গে যেতে পারে, কারা তার রাজ্যে দৌড়াতে পারে? তারপর একটা বলছে চার নম্বর বীজের দরকার।
আর যাহা উত্তম ভূমিতে পড়িল তাহা এমন লোক যাহার সৎ হৃদয়ে বাক্য শুনিয়া ধরিয়া রাখে এবং উত্তম হৃদয়ে
চলো। হুম, কোন হৃদয়ে? কোন হৃদয়ে? সৎ উত্তম হৃদয়ে বাক্য শুনিয়া ধরে রাখলো, ধরে রাখলো ব্যাপারটা কি রাখলো?
সৎ ও উত্তম হৃদয়ে বাক্য শুনিয়া ধরিয়া রাখে, ধরে রাখে এবং
রোজের মানুষ বলছে, রোজের বলছে, কিন্তু একদিন কান দিয়ে দিল, আর এত ছুটলে হবে না, এত দৌড়ালে হবে না, ওরা যাচ্ছে যাক। পাড়া গ্রামে অনেক লোকই এরকম বলে। চলো করো আবার।
এবং ধৈর্য সহকারে ফল উৎপন্ন করে।
হুম, হ্যাঁ, ধৈর্য সহকারে ফল উৎপন্ন করে, মানে তারা ঠিক একটা থেকে দুটো মূল্য, দুটো থেকে চারটে, পাঁচটা, দশটা, ঠিক তারা ঈশ্বরের রাজ্যটাকে বাড়ায়, ঠিক তারা কাজটাকে করে।
হালেলুয়া।
হাজারো সমস্যা, হাজারো প্রবলেম, না বাড়ি ঘর ধরে চিন্তা, না ছেলে মেয়ের চিন্তা, না স্বামী চিন্তা, এগুলো সব ঈশ্বরের উপর ছেড়ে দেয়। কার উপর ছেড়ে দেয়? পরমেশ্বর। ঠিক, আমার ছেলেকে ঈশ্বর দেখবে, আমার স্বামীকে ঈশ্বর দেখবে, আমার মেয়েকে ঈশ্বর দেখবে, আমার ঘরকে ঈশ্বর দেখবে, এগুলো সব ঠিক হয়ে যাবে। এই বিশ্বাসে ছেড়ে দিয়ে সে পরমেশ্বরের রাজ্যে দৌড়াচ্ছে।
দেখবেন তাদের সব ঠিক হয়ে যায়। কি হয়ে যায়? ছেলে ঠিক জায়গায় বিয়ে হয়, মেয়ে ঠিক জায়গায় বিয়ে হয়, স্বামীও ঠিক হয়ে যায়। মাথা ছিল ভালো হয়ে গেছে, হয়তো ব্যভিচার করতে ভালো হয়ে গেছে। হ্যাঁ, আপনার ফ্যামিলিতে দেখবেন অভাব অনটন কিভাবে পরমেশ্বর দূর করে দিচ্ছে। ঠিকই ঘর বাঁধা হবে, ঠিকই আস্তে আস্তে আপনার লাইফ চেঞ্জ হবে। যদি এই মানে কি, তখনও পরমেশ্বরকে আপনি ডেকে যান, তখনও আপনি ঈশ্বরের কাছে ছোট। এত কিছু আপনাকে লোক বলছে, মানুষ বলছে, আপনার ফ্যামিলি বোঝাচ্ছে, তারপরেও যখন আপনি ঈশ্বরের আগে দৌড়াবেন, তখন পরমেশ্বর আপনার উপর আশীর্বাদ করবেন, আপনি একশো গুণ ব্লেসে পরিপূর্ণ হবেন। রোগটা কে কতজন রোগ নিয়েছেন বলুন? যে আমি রোগ নিয়েছি, আচ্ছা রোগ নিয়েছে কারা? রোগ নিয়েছে আপনারা? রোগ যারা নিয়ে এসছে আজকে মনে করছেন রোগ থেকে সুস্থ হবে, তারা প্রথম স্টেপে রয়েছে, ফার্স্ট স্টেপ। কোন স্টেপে? প্রথম ধাপ, ফার্স্ট ধাপ। যারা আজকে মনে করছেন রোগকে চাঙ্গা করবেন, একটা কথা শুনুন, পরমেশ্বরের কাছে এই রোগটা কিছু না, আপনার কাছে অনেক কিছু হতে পারে। কি বললাম? এটা আপনার কাছে এত বড় থেকে এত বড় থেকে এত বড় হতে পারে, ওর রেজাল্ট ফলাফল দিয়েছে ওটা এত বড় থেকে এত বড় হতে পারে, তা আপনার কাছে, কারণ আপনি চিন্তা করেন রোগ নিয়ে, কিন্তু পরমেশ্বর রোগ নিয়ে চিন্তা করেন না। রোগ পরমেশ্বর চিন্তা করে আপনাকে নিয়ে। আপনি সে তার কাছে আসুন, বাক্য শুনুন, প্রার্থনা করুন, আরাধনা করুন, কন্টিনিউ করুন, বলুন এভরি উইক করুন। এটা এরকম ব্যাপার নয় যে আপনি আজকে এসে প্রভু ভালো করতে ভালো হয়ে যাবে। আপনি চাইছেন রোগ ভালো করতে, কিন্তু পরমেশ্বর চাইছে আপনি। কি বললাম? তাহলে পার্থক্যটা কি, ডিফারেন্সটা কি রয়েছে? আপনি একবারও পরমেশ্বরকে বলতে পারলেন না যে হ্যাঁ ঈশ্বর, আমি তোমার তোমার কাছেই থাকবো, তোমার আরাধনা করবো। এটা যদি কেউ মন খুলে বলে দেয়, সেই ব্যক্তি কেন অসুস্থ থাকবে? হ্যাঁ, কি বললাম? সেই ব্যক্তি কেন রোগে থাকে? আমি এখন বর্তমান যখন প্রেয়ারে বসি, আমি এখনো পর্যন্ত বলছি, সত্যি বলছি, আমার হয়তো কোনো একটা প্রবলেম এসেছে, আমি প্রবলেম নিয়ে প্রেয়ার করি না, করতে লাগে না, করতে লাগে না, কারণ আমি আমার লাইফ, আমার জীবন পরমেশ্বরকে দিয়ে দিয়েছি। কাকে দিয়ে দিয়েছি? প্রত্যেকটা প্রেয়ার হলে, সভাতে, ক্যালাসিয়ার জায়গাতে পরমেশ্বর আমাকে দেখতে পাবে। পরমেশ্বরকে আমি আমার জীবন দিয়ে দিয়েছি।
কিন্তু তুমি যদি তোমার লাইফ, তোমার জীবন তুমি ঈশ্বরকে না দিতে পারো, শুধু অনলি রোগের রোগটাকে উল্লেখ করে রাখো, কিভাবে সুস্থ রাখবো? আমার কি বলছি বুঝতে পারছো? রোগটা পরমেশ্বরের কাছে কিছু কি করতে চাও আগে এটা সিদ্ধান্ত নিতে হবে। হ্যাঁ, যে আমি ঈশ্বরের সঙ্গে থাকতে চাই, তার আরাধনা করবো, আগে তো ভালো করুক। আরে বোকা, আপনি প্রার্থনা করতে করতে, আরাধনা করতে করতে কবেই ভালো হয়ে যাবে। কি কি বললাম বোঝা গেল? কবেই ভালো হয়ে যাবে। কে বলে আমার ক্যান্সার হয়েছে ভালো হয়ে গেছে, আমার সুগার হয়েছে ভালো হয়ে গেছে, এগুলো আমি শুনতে পাই। আমি তার সঙ্গে কোনো জানি না এই ব্যক্তির ক্যান্সার রোগ নিয়ে। মানে ব্যক্তি হয়তো বসে আছে, তার ক্যান্সার রোগ আছে। একজন ব্যক্তি এসেছিল, তার গলাতে ক্যান্সার ছিল, গলায়, জানেন খুব বড় ধরনের ক্যান্সার ছিল, গলায় ক্যান্সার ছিল। আমি জানি না ওনার ক্যান্সার, এসে বসে আছে আর প্রত্যেক দিন আসতো। একদিন কোন একদিন বলছে আমার ক্যান্সার হয়েছে। কতদিন যুক্ত? সে যখন বলছে আমি এতদিন যুক্ত, আমি বলছি এতদিন যুক্ত মানে তো ক্যান্সারটা থাকার কথা নয়। আমি ফিডব্যাক তাকে আবার একটা কোশ্চেন করলাম, আগের থেকে কেমন আছে? বলুন নব্বই পার্সেন্ট কেটে গেছে, বাকি দশ পার্সেন্ট আছে।
হালেলুয়া।
কি বলছে? নব্বই পার্সেন্ট চলে গেছে, টেন পার্সেন্ট আছে। আপনি মনে হয় ওটা থাকবে? হ্যাঁ, ও আরাধনা সবাই আসতে থাকুন, দেখবেন ওটা কবে হাওয়ার মতো হয়ে গেছে।
এক পয়েন্ট আছে।
আমার কথা শোনা যাচ্ছে?
Yes. Yes.
Hello. আচ্ছা, এরপরেও কি আপনাকে লোক বুঝিয়ে দেবে? বাড়িতে যাবে, লোক বলবে ওখানে যাস না, তুমি কি বলবে?
যাবো। আমি কান দেবো।
হ্যালো, কি বলবেন আপনি? কি বলবেন বলুন?
আমি দেবো না।
পিছনে।
দাঁড়িয়ে দেখে
হ্যাঁ,
আমি তো আসছি
না, এরপর কি বলবেন? কিছু তো লোক যদি কিছু বলে বলতেই পারে, না বলার কি আছে?
আমাকে কালকে গেছি মেয়ের বাড়ি, এখান থেকে গিয়ে, আর আমি বলছি যে মেয়ের বাড়ি যাবো, আর যে বললো
শুনুন ভালো করে। হ্যাঁ,
ওইদিকে
যে কালকে আসবে, আর আমি বলি হ্যাঁ মেয়ের বাড়ি থেকে আসে, আমার বৌমা সে এসে যাবে বলে আর আসবে আসবে একাদশী বলছে মা তুমি যাচ্ছ যাও, আমি চল আমার সঙ্গে।
গাড়িওয়ালা
বলছে তুমি যাচ্ছ যাও, আমি তার পাশে পাশে যাই, তারা অন্যরকম বলে এই সেরেছে ওইখান থেকে যেখানে উৎপত্তি, আর তুই ওইখান থেকে ইয়ে করছিস।
আর আমার নাতি বলছে, দিদা আমাকে আবার আমার জন্য আবার করে দাও।
হালেলুয়া।
আমি তোর কি সমস্যা? বলছে আমার নিচে মামুনি এরকম উঁচু হয়ে আছে, ডাক্তারকে দেখেছি অপারেশন করবো। আমি থাম, আমি পিতাকে জানাবো, তুই কিচ্ছু ভাববি না, চিন্তা করবি এরকম।
সে আপনার নাতিকে নিয়ে আসুন, ঠিক আছে?
আমার নাতি তো কাজে গেছে।
তাকে নিয়ে আসবো।
নাতিকে নিয়ে আসবেন একদিন, ওকে? তাহলে ব্যাপারটা যে যাই কিছু বলুক, আমরা প্রেয়ারে আসবো, ওকে? আর এই বাক্যটাকে পড়বেন, মানে মনে করবেন আপনি কোন।